বাংলাদেশের জ্বালানি ও বিদ্যুৎ খাতে বছর আটেক আগে ৩ বিলিয়ন ডলারের বড় বিনিয়োগ প্রস্তাব দিয়ে বেশ হইচই ফেলে দিয়েছিলেন রিলায়েন্স এডিএ গ্রুপের কর্ণধার অনিল ধীরুভাই আম্বানি। যদিও শেষ পর্যন্ত তার প্রস্তাবিত এসব বিনিয়োগের বেশিরভাগই আর আলোর মুখ দেখেনি। বর্তমানে বাংলাদেশে রিলায়েন্সের একমাত্র প্রকল্প হিসেবে টিকে আছে মেঘনাঘাটে নির্মাণাধীন ৭১৮ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রটি। যদিও ২০১৯ সালের সেপ্টেম্বরে জাপানের জ্বালানি ও বিদ্যুৎ খাতের giant Japan energy for new এরার বা জেরার কাছে বিদ্যুৎ কেন্দ্রের ৪৯% শেয়ার বিক্রি করে রিলায়েন্স। বাকি ৫১% শেয়ার এখনও জেরার কাছে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। ফলে স্বভাবতই প্রশ্ন উঠেছে, বাংলাদেশ থেকে রিলায়েন্স তার ব্যবসা গুটিয়ে নিচ্ছে কিনা। বাংলাদেশের রিলায়েন্স পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্রটি বাস্তবায়িত হচ্ছে Reliance Bangladesh LNG and power লিমিটেডের অধীনে। কোম্পানিটির কর্মকর্তারা বলছেন, বর্তমানে শুধু কোম্পানিটির নামের সঙ্গে রিলায়েন্স যুক্ত রয়েছে। ২০১৯ সাল পর্যন্ত রিলায়েন্স এই প্রকল্পের মূল উদ্যোক্তা ছিল, কিন্তু জেরার কাছে ৪৯% শেয়ার বিক্রির পর থেকেই রিলায়েন্স আর এই প্রকল্পের নেতৃত্বে নেই। অর্থায়ন জোগাড় করা থেকে শুরু করে কেন্দ্র নির্মাণ পর্যন্ত সবকিছুই জেরার তত্ত্বাবধানে হচ্ছে। রিলায়েন্স এক্ষেত্রে নিষ্ক্রিয় অংশীদারের ভূমিকা পালন করছে। কেন্দ্রটি বাণিজ্যিক উৎপাদনে এলে রিলায়েন্সের হাতে থাকা ৫১% শেয়ার জেরার কাছে বিক্রি করে দিয়ে এ প্রকল্প থেকে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানান কোম্পানির কর্মকর্তারা। সরকারের সঙ্গে চুক্তি অনুসারে বাণিজ্যিক উৎপাদনে আসার পর ৬ বছরের আগে বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা হস্তান্তর করা যাবে না। ২০১৯ সালে সরকারের কাছ থেকে অনুমোদন নিয়েই জেরার কাছে ৪৯% শেয়ার বিক্রি করেছিল রিলায়েন্স। তবে বাণিজ্যিক উৎপাদন শুরু না হলে বিদ্যুৎ কেন্দ্রের পুরো শেয়ার বিক্রি বা হস্তান্তরের সুযোগ নেই। দেশের বৃহৎ শিল্পনগরী নারায়ণগঞ্জের মেঘনাঘাটে ১,৮৮৫ মেগাওয়াট সক্ষমতার তিনটি বৃহৎ এলএনজি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এর মধ্যে রিলায়েন্সের ৭১৮ মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র একটি। ২০২২ সালের আগস্টের কেন্দ্রটি বাণিজ্যিক উৎপাদনে যাওয়ার কথা থাকলেও নির্মাণ কার্যক্রম শেষ না হওয়ায় তা সম্ভব হয়নি। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রটির ৭০% বেশি কাজ শেষ হয়েছে। আগামী বছরের শুরুর দিকে বিদ্যুৎ কেন্দ্রটি বাণিজ্যিক উৎপাদনে যেতে পারবে বলে আশা করছেন তারা। মেঘনাঘাটে একই এলাকায় ৫৮৪ মেগাওয়াট সক্ষমতার আরও একটি এলএনজি বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়ন করছে ইউনিক গ্রুপ এবং ৫৮৩ মেগাওয়াট সক্ষমতার এলএনজি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ পরিচালনা করছে দেশীয় বিদ্যুৎ খাতের প্রতিষ্ঠান সামিট পাওয়ার। এসব বিদ্যুৎ কেন্দ্র চলতি বছরের মধ্যে উৎপাদনে যাওয়ার কথা রয়েছে। যদিও এসব কেন্দ্রে কিভাবে গ্যাস সরবরাহ দেওয়া হবে এবং কোথা থেকে এই গ্যাস আসবে সে বেশি স্পষ্ট কিছু বলছে না বিদ্যুৎ ও জ্বালানি সংশ্লিষ্ট বিভাগগুলো।